হ্যালো ভিউয়ার্স, অনলাইনে ইনকাম ট্যাক্স রিটার্ন সাবমিশনের আরেকটা নতুন ভিডিওতে আমি আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। করবর্ষ 2025-26 সালের জন্য অনলাইনে আয়কর রিটার্ন সাবমিশনের সিরিজ অফ ভিডিওর আমাদের আজকের আলোচনার সাবজেক্ট হচ্ছে অ্যাসেট লাইবিলিটি স্টেটমেন্ট, অর্থাৎ IT 10B। দেখেন, ইনকাম ট্যাক্স রিটার্নটা হচ্ছে আপনার একটা ব্যালেন্স শিট। ব্যালেন্স শিট বলতে আপনার যে পরিমাণ সম্পত্তি আছে এবং যে পরিমাণ দায় আছে, ওই পরিমাণ সম্পত্তি এবং দায়গুলোকে অবশ্যই আপনার ইনকাম ট্যাক্স রিটার্নে দেখানো থাকতে হবে। আপনার এমন কোনো সম্পত্তি যদি থাকে যেটার আসলে অস্তিত্ব আছে, ইনকাম ট্যাক্স রিটার্নে দেখানো নাই, সেটাকে অপ্রদর্শিত সম্পত্তি বা অবৈধ সম্পত্তি বা কালো সম্পত্তি বলা হবে। কারণ ইনকাম ট্যাক্স রিটার্নের বাইরে আসলে আপনার কোনো সম্পত্তি থাকা উচিত না। সো তার মানে আপনাকে এটা এনশিওর করতে হবে আপনার যত ধরনের সম্পত্তি আছে সবগুলো সম্পত্তি যাতে ইনকাম ট্যাক্স রিটার্নে দেখানো হয়। আর ইনকাম ট্যাক্স রিটার্নের কোথায় দেখাইতে হয় সেটা অ্যাসেট লাইবিলিটি স্টেটমেন্টেই দেখাইতে হয়। আরেকটা কথা হচ্ছে, দেখেন, অ্যাসেট লাইবিলিটি স্টেটমেন্ট হচ্ছে একটা নির্দিষ্ট ডেটের হয়, অর্থাৎ এই বছরে যে আপনি ট্যাক্স রিটার্নটা ফিল আপ করবেন এটা হচ্ছে 30শে জুন 2025, অর্থাৎ 30শে জুন 2025 সালে আপনার যে পরিমাণ সম্পত্তি আছে এবং যে পরিমাণ দায় আছে এগুলো অবশ্যই আপনার অ্যাসেট লাইবিলিটি স্টেটমেন্টের মধ্যে দেখাইতে হবে। মানে আপনার ট্যাক্স রিটার্নে দেখাইতে হবে, মানে কি এটা অ্যাসেট এবং লাইবিলিটি স্টেটমেন্টের মধ্যেই থাকতে হবে। তো চলুন অ্যাসেট এবং লাইবিলিটি স্টেটমেন্ট নিয়ে আলোচনাটা শুরু করি। আপনার যদি income tax act, VAT act এবং কাস্টমস অ্যাক্ট সম্পর্কে জানার প্রয়োজন হয় তাহলে আপনি আমার এই ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন। Income tax act, VAT act এবং কাস্টমস অ্যাক্ট ছাড়াও বিভিন্ন এসআরও, সাধারণ আদেশ, বিশেষ আদেশ, বিধিমালা বা আইনের তফসিলগুলো আমাদের বিভিন্ন সময় প্রয়োজন হয়। এই সবগুলোই আপনি আমার ওয়েবসাইটে পেয়ে যাবেন। ওয়েবসাইটটি ভিজিট করতে আপনি গুগলে গিয়ে সার্চ করতে পারেন CA Ripon লিখে, অথবা টাইপ করতে পারেন www.caripon.com। এই ওয়েবসাইটটি আমি নিয়মিতই আপডেট করি এবং এই 2025 সালের জুন মাসে আইনের যে দুটি সংশোধনী এসেছে সেগুলো অলরেডি ওয়েবসাইটে আপডেট করা হয়েছে। আশা করি আপনার ডে টু ডে কমপ্লায়েন্স বা লার্নিংয়ের ক্ষেত্রে এই ওয়েবসাইটটি কাজে আসবে। সো অনলাইন ইনকাম ট্যাক্স রিটার্নের যে ধাপগুলো আছে তার প্রথম ধাপ হচ্ছে অ্যাসেসমেন্ট, যেখানে আমাদেরকে বেসিক কিছু ইনফরমেশন ইনপুট করা লাগে। দেন এটা দেওয়ার পরে ইনকাম ট্যাবটা বা ইনকামের ধাপটা ওপেন হয়, যেটা হচ্ছে সেকেন্ড স্টেপ, রাইট? সেখানে ইনকামের ডিটেলস দিতে হয়। দেন আপনি যদি রিবেট ক্লেম করেন, মানে আপনি যদি কর রেয়াত ক্লেম করেন, সেটা তৃতীয় স্টেপ, ধাপ 3। চতুর্থ স্টেপটা হচ্ছে এক্সপেন্ডিচার, আপনার জীবনযাত্রার যে খরচ সেটা আপনাকে মেনশন করতে হবে। আর এটা হচ্ছে পঞ্চম ধাপ, অর্থাৎ স্টেপ 5, যেখানে অ্যাসেট এবং লাইবিলিটিজের ডিটেলস আপনাকে মেনশন করা লাগবে।
সো দেখেন অ্যাসেট এবং লাইবিলিটিজের সবগুলা হেড নিয়ে, মানে অ্যাসেটের দেখেন অনেকগুলো টাইপের অ্যাসেট আছে, মানে বাংলাদেশে ধরেন যে যত ধরনের লোক আছে সবারই কোনো না কোনো সম্পত্তি আছে, বা যাদের টিন আছে বা যারা ট্যাক্স রিটার্ন জমা দিচ্ছে সবারই বিভিন্ন টাইপের সম্পত্তি আছে। তাহলে এই সম্পত্তিগুলোর যত ক্যাটাগরি আছে সবগুলা ক্যাটাগরি নিয়ে যদি আমরা কথা বলতে চাই অনেক ঘন্টা লেগে যাবে। তো আমরা অত ডিটেলসে কথা বলবো না। কেন? আরেকটা রিজন আছে। কেন সেই রিজনটা হচ্ছে দেখেন এই অ্যাসেট এবং লাইবিলিটিজের সবগুলো হেড নিয়ে আমরা গত বছর আলোচনা করেছিলাম। আমাদের দুইটা ভিডিও দেওয়া আছে চ্যানেলে আমাদের। দেখেন একটা হচ্ছে অ্যাসেট এবং লাইবিলিটিস কিভাবে আপনি রিটার্নে দেখাবেন এবং আপনি অ্যাসেট লাইবিলিটিসগুলো কিভাবে মিলাবেন, কারণ অ্যাসেট এবং লাইবিলিটিসের ডিটেলসটা মানে লাস্টে গিয়ে এটাকে শূন্য করতে হয়। তো এখানে আমরা ডিটেলস আলোচনা করেছি। একটা দেখেন প্রায় 35 মিনিটের ভিডিও, আর একটা হচ্ছে 29 মিনিটের ভিডিও। তাহলে দেখেন এই দুইটা ভিডিওতে আমরা ডিটেলস আলোচনা করেছি A to Z, যে কিভাবে আপনি অ্যাসেট এবং লাইবিলিটিসটা প্রিপারেশন করবেন বা আপনি কিভাবে অ্যাসেট এবং লাইবিলিটিসটা মিলাবেন। তো এই জন্য আমরা আজকের ভিডিওতে অত ডিটেলস কথা বলবো না। এই দুইটা ভিডিও লিঙ্ক আপনি ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন বা এখন আই বাটনেও দেখতেছেন। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব অ্যাসেট এবং লাইবিলিটিস নিয়ে ডিটেলস যদি আপনি প্রয়োজন মনে করেন জানার, সেক্ষেত্রে এই দুইটা ভিডিও অবশ্যই আপনার দেখা উচিত এবং এই দুইটা ভিডিও দেখার পরে আপনি অন্তত অ্যাসেট লাইবিলিটিসের A to Z বুঝতে পারবেন। তাহলে আজকে আমরা কি আলোচনা করব? আজকে আসলে আমরা একটু সংক্ষেপে দেখানোর চেষ্টা করব যে চেঞ্জেসগুলো কি হয়েছে। চেঞ্জেস বলতে গত বছর যেভাবে আমরা ডাটাটা এন্ট্রি করেছি এই বছর কিছু স্লাইটলি চেঞ্জ হয়েছে কিছু জায়গায়। যেমন আমি গত বছর যখন ক্লাসটা নিয়েছি তখন হচ্ছে সিঙ্ক অপশানটা সব জায়গায় ছিল না, অ্যাভেলেবেল ছিল না, কিন্তু এই বছর সিঙ্ক অপশানটা আছে। তো যেসব জায়গায় সিঙ্ক অপশান আছে সেটাই আমি দেখানোর চেষ্টা করব, অর্থাৎ চেঞ্জেসগুলোই আমরা হাইলাইট করার চেষ্টা করব। তো দেখেন অ্যাসেট লাইবিলিটি স্টেটমেন্টে আসার পরে এখানে একটা জিনিস দেখাচ্ছে যে want to import data from asset liability statement assessment year 2024-25 submission, অর্থাৎ যিনি অনলাইনে ট্যাক্স রিটার্ন সাবমিশন করেছেন গত বছর, অর্থাৎ গত বছর যিনি অনলাইনে তার ট্যাক্স রিটার্নটা সাবমিশন করেছেন তার ওপেনিং ব্যালেন্সের ডিটেলস উনি ইম্পোর্ট এবং অটোফিলে ক্লিক করলেই চলে আসবে। আমাদের ক্ষেত্রে এটা অনলাইনে দেয়া নাই, এজন্য এটা আসতেছে না। অর্থাৎ আপনারা যারা আপনাদের ট্যাক্স রিটার্নটা অনলাইনে দিয়েছেন তারাই ইম্পোর্ট এবং অটোফিল অপশান থেকে ওপেনিংগুলো নিয়ে আসতে পারবেন। কেন ওপেনিংগুলো দরকার হয়? কারণ অ্যাসেট লাইবিলিটি হচ্ছে ভাই একটা মুভমেন্ট টাইপ। আমার গত বছর একটা জমি ছিল, এই বছর ওই জমিটা হয় আমি বিক্রি করে দিতে পারি, না হয় আমার ক্লোজিংয়ে থেকে যাবে। গত বছর ধরেন যে সে আমার একটা বাড়ি ছিল, ওই বাড়িটা আমার ওপেনিংয়ে চলে আসবে এবং ক্লোজিংও চলে আসবে। এজন্যই এটা গত বছরের অ্যাসেটগুলো ক্যারি ফরওয়ার্ড করার জন্য এটা খুবই সহায়ক। মানে আপনি গত বছর যদি অনলাইনে দিয়ে থাকেন তাহলে গত বছরের ক্লোজিংটা এটা অটোমেটিক্যালি আপনার রিটার্নে এটা ক্লিক করার পরেই অটোমেটিক্যালি চলে আসবে। ওকে, এখন আমরা যদি অ্যাসেটের ক্যাটাগরিতে আসি, দেখেন প্রথম হচ্ছে বিজনেস ক্যাপিটাল। আপনার যদি বিজনেস ক্যাপিটাল থাকে বা আপনি যদি বিজনেস করে থাকেন বা আপনি যদি শেয়ার হোল্ডিং এর ডিটেলস থাকে তাহলে সেটা আপনি এখানে ফিল আপ করবেন। এখানে দেখেন প্রতিটার অধীনে আবার অনেকগুলা কি আছে, অনেকগুলা সাব ক্যাটাগরি আছে। আপনি যখনই কোনো একটা সিলেক্ট করতেছেন দেখেন তার অনেকগুলা সাব ক্যাটাগরি কিন্তু কি হচ্ছে, ওপেন হচ্ছে। তাহলে আপনার জন্য যেটা প্রয়োজনীয় সেটাই আপনি এখানে থেকে ফিল আপ করবেন।
এরপরের ক্যাটাগরি হচ্ছে নন এগ্রিকালচারাল প্রপার্টি, মানে আপনার যদি কোনো সম্পত্তি থাকে ওই সম্পত্তির ডিটেলসটা আপনি এখানে দিবেন, যেখানে সম্পত্তির লোকেশনটা দিতে হয়, এরিয়া দিতে হয় এবং বছরের শুরুতে ভ্যালু কত, বছরের শেষে ভ্যালু কত সেটা দিতে হয়। অনেক সময় দেখবেন আমরা সম্পত্তি কিনেছি, মানে সম্পত্তি কিনেছি বলতে সম্পত্তির জন্য অ্যাডভান্স দিয়ে যাচ্ছি, আমার নামে এখনো কি হয় নাই, ট্রান্সফার হয় নাই। এক্ষেত্রে কি হবে, এক্ষেত্রে আপনার এটা অ্যাডভান্স হিসেবে আসবে, যে advance made for non agricultural property, অর্থাৎ আপনি টাকা দিয়ে যাচ্ছেন এখনো মালিকানা পান নাই, তাহলে সেক্ষেত্রে আপনি অ্যাডভান্সে দেখাই দিতে পারেন। এটা হচ্ছে নন এগ্রিকালচারাল প্রপার্টির জন্য একটা ক্যাটাগরি, পরেরটা হচ্ছে এগ্রিকালচারাল প্রপার্টির জন্য একটা ক্যাটাগরি দেওয়া আছে, মানে সিমিলার টাইপের ইনফরমেশনই এগ্রিকালচারাল প্রপার্টির জন্য আছে। এরপরের ক্যাটাগরিটা খুবই ইম্পর্টেন্ট, এটা নিয়ে একটু ডিটেলসে আমি কথা বলবো, সেটা হচ্ছে ফাইন্যান্সিয়াল অ্যাসেট। আমি যখনই ফাইন্যান্সিয়াল অ্যাসেটে ক্লিক করতেছি দেখেন অনেকগুলা নতুন করে ফিল্ড ওপেন হয়েছে। এখন অ্যাগেইন আপনার জন্য যেটা প্রযোজ্য সেটা আপনাকে এখানে ফিল আপ করা লাগবে। যেমন আপনি যদি শেয়ারে ইনভেস্টমেন্ট করেন এটা ফিল আপ করবেন, এখানে দেখেন রিলিভেন্ট ডেটাগুলো দেওয়া লাগবে আপনার যেগুলো আসছে। বাট আপনার যদি সঞ্চয়পত্র থাকে আপনি সঞ্চয়পত্রে ফিল আপ করবেন, এবং এই সঞ্চয়পত্রটা আপনি যদি ইনকাম ফ্রম ফাইন্যান্সিয়াল অ্যাসেট, এই যে ইনকামের এখানে যদি ইনকাম ফ্রম ফাইন্যান্সিয়াল অ্যাসেটের ডেটা দিয়ে থাকেন সেটা অলরেডি আপনি এখান থেকে সিঙ্ক করতে পারবেন। এটা সিঙ্ক কিভাবে করবেন সেটা আমার এই ভিডিওতে আমি ডিটেলস আলোচনা করেছি। একইটা হচ্ছে আপনার এফডিআর থাকতে পারে, আপনি এফডিআর এর ডাটা তো একই রকমভাবে সিঙ্ক করতে পারেন, বা আপনার ডিপিএস থাকতে পারে, ডিপিএস এর ডাটাটা আপনি এখানে দিতে পারেন বা আপনি সিঙ্ক করে নিয়ে আসতে পারেন, রাইট? এরপর হচ্ছে লোন দিতে পারেন আপনি, হ্যাঁ, কাউকে যদি লোন দেন এটা আপনার সম্পত্তি, সেটার ডিটেলস আপনি এখানে দিতে পারেন। নেক্সট হচ্ছে প্রভিডেন্ট ফান্ড, এটা খুবই ইম্পর্টেন্ট। আপনি সরকারি চাকরি করেন আর বেসরকারি চাকরি করেন, সরকারি চাকরিজীবীদের জন্য জেনারেল প্রভিডেন্ট ফান্ড হয়, আর মানে প্রাইভেট সার্ভিস হোল্ডারদের জন্য হচ্ছে রিকগনাইজ প্রভিডেন্ট ফান্ড হয়। তো আপনার এই প্রভিডেন্ট ফান্ডের ডিটেলসটা আপনার এখানে মেনশন করা লাগবে, অর্থাৎ 30শে জুন 2025-এ আপনার প্রভিডেন্ট ফান্ড বাবদ কত টাকা আছে সেটা অবশ্যই আপনাকে এখানে মেনশন করতে হবে। এর বাইরেও আদার ফাইন্যান্সিয়াল অ্যাসেট থাকলে আপনি এখানে মেনশন করতে পারেন। দেন হচ্ছে কারো যদি গাড়ি থাকে, গাড়ি বলতে দুই ধরনের, মানে মোটর সাইকেলও থাকতে পারে, কারও থাকতে পারে, বা আপনার প্রাইভেট কারও থাকতে পারে। তো আপনার এই ধরনের গাড়ি থাকলে আপনাকে সিসি ওয়াইজ এখানে ডেটাটা দেওয়া লাগবে। আর আপনার যদি কোনো ধরনের গোল্ড থাকে, ডায়মন্ড থাকে, এখানে আপনি ডেটাটা ইনপুট করবেন। এটা গত বছরের মতোই আছে, এখানে আমি আর ডিটেলস কথা বলতেছি না। ফার্নিচার আছে, আদার সিগনিফিক্যান্ট ভ্যালু আছে, হ্যাঁ, আদার মানে আদার অ্যাসেট আছে অফ সিগনিফিক্যান্ট ভ্যালু, এই ডিটেলস আছে। দেন ক্যাশ হচ্ছে আপনি কত টাকা আসলে ক্যাশ হিসেবে দেখাইতে চাচ্ছেন। এখানে দেখেন ক্যাশে যখন আমি ক্লিক করতেছি তিনটা আইটেম আসছে, একটা হচ্ছে নোট, কারেন্সি এবং ব্যাংক, অর্থাৎ আপনার ব্যাংকের ডিটেলস। আপনি যখন এই যে এখানে এসে ক্লিক করবেন আপনার ব্যাংকের ডিটেলসটা আসবে। এখানেও আসলে আপনি ইম্পোর্ট করতে পারবেন, যেটা আমি এই ভিডিওতে আলোচনা করেছি। সো আপনি এই ভিডিওতে দেখে নিতে পারেন। এখানে আরেকটা কথা হচ্ছে এখানে ক্যাশ টাকা আপনি যে কত দেখাবেন সেটা ক্যাশ ইন হ্যান্ডের মধ্যে আসে। দেন আদার ডিপোজিট আপনার থাকতে পারে, মানে আপনার ধরেন যে বিকাশে কিছু টাকা আছে, বা আপনার ধরেন যে সিকিউরিটি হাউসে কিছু টাকা আছে, মানে এনি কাইন্ড অফ ডিপোজিট আপনার বা অ্যাডভান্স আপনার এখানে মেনশন করা লাগবে। আর আমাদের দেশের যে ইনকাম ট্যাক্স রিটার্ন আমরা যখন সাবমিশন করি, দেশের বাইরের সম্পত্তিগুলো আমাদেরকে মেনশন করতে হয়। তো কারো যদি দেশের বাইরে সম্পত্তি থাকে, অ্যাসেট আউটসাইড বাংলাদেশ, এই ক্যাটাগরির মধ্যে মেনশন করতে হয়।
এখন যদি আমরা লাইবিলিটিস সাইডে আসি, দেখেন তিনটা লাইবিলিটিস আছে, borrowing from bank or other financial institution, unsecured loan, other loan অথবা অ্যাডভান্স ওভারড্রাফট, এটা দেওয়া আছে। তো বোরোয়িং ফ্রম ব্যাংক বা ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন হচ্ছে আপনি যদি কোনো ব্যাংক থেকে লোন নিয়ে থাকেন তাহলে ওই লোনের টাকাটা আপনার এখানে মেনশন করা লাগবে, মানে আপনি কোন ব্যাংক থেকে লোনটা নিয়েছেন। দেন অ্যাকাউন্ট নাম্বার, পারপাস কি পারপাস লোন নিয়েছেন, আপনি ব্যালেন্সটা দিয়ে দিবেন। ব্যালেন্স মানে হচ্ছে 30শে জুন 2025 তারিখে আপনার যে ব্যালেন্সটা হয়েছে ওই ব্যালেন্সটা আপনি মেনশন করবেন। দেন হচ্ছে আনসিকিউর্ড লোন, যেটা সিকিউর্ড না, এই ধরনের কোনো লোন যদি আপনি নিয়ে থাকেন, এখানে হচ্ছে দেখেন নেম অফ the lender, লেন্ডারের নামটা আপনার দেওয়া লাগবে। দেন লেন্ডারের টিন দেওয়া লাগবে, পারপাস দেওয়া লাগবে, কি পারপাস নিয়েছেন এবং ব্যালেন্স অ্যামাউন্টও মেনশন করা লাগবে। এর বাইরেও যদি আপনার আদার লোন থাকে, অ্যাডভান্স বা ওভারড্রাফট থাকে, সেটা আপনি এখানে মেনশন করতে পারেন। এরপরে দেখেন এখানে দুইটা ক্যাটাগরি আছে, একটা হচ্ছে আদার আউটফ্লো আর একটা হচ্ছে সোর্স অফ ফান্ড। হ্যাঁ, আমি যদি এই যে দুইটা অ্যারোতে ক্লিক করলে এটা এক্সপ্যান্ড হবে, আবার আপনি চাইলে এটাকে আবার শর্ট করতে পারবেন। তো এখানে দেখেন আউটফ্লো মানে আপনার কি পরিমাণ খরচ হয়েছে। দেখেন আপনি এই যে অ্যানুয়াল এক্সপেন্ডিচারের মধ্যে, এই যে এক্সপেন্ডিচারের মধ্যে যত টাকা দিয়ে আসছেন, আমি যদি এক্সপেন্ডিচারটা দেখাই, আমার এক্সপেন্ডিচারে দেখেন ৭,০০১ টাকা, যদি আমি অত বেশি ডাটা ইনপুট করি না এই জন্য। এই অ্যাসেট লাইবিলিটিতে দেখেন আপনার নিচের দিকে যদি আসেন আপনি, এই যে ৭,০০০ কই, এই যে ৭,০০১ টাকা ওইখান থেকে চলে আসছে, অর্থাৎ আউটফ্লো টাকাটা ওইখান থেকে লিঙ্ক করা। দেন আপনার কোনো ধরনের যদি লস ডিডাকশন হয়ে থাকে, মানে যে কোনো কারণে আপনার লস হয়েছে যেটা আসলে কোথাও আপনি দেখাইতে পারতেছেন না, সেটা এখানে দিতে পারেন। বা আপনি কোনো কাউকে গিফট দিয়েছেন, ডোনেশন করেছেন, কন্ট্রিবিউশন করেছেন, মানে IT 10 double বিতে দেখাইতে পারেন নাই, ডাবল বি বলতে এক্সপেন্ডিচারে দেখাইতে পারেন না, কারণ এটা এক্সপেন্ডিচার না। এই ধরনের হচ্ছে আপনার এই গিফট, ডোনেশন বা কন্ট্রিবিউশনগুলো আপনি এখানে মেনশন করতে পারেন। এটা হচ্ছে আউটফ্লো, মানে যার কারণে আপনার অ্যামাউন্ট কমে গেছে বা সম্পত্তি কমে গেছে বা টাকা কমে গেছে। নেক্সট হচ্ছে source of fund. Source of fund হচ্ছে ইনফ্লো, এটা হচ্ছে আউটফ্লো, মানে টাকা চলে যাওয়া, সম্পত্তি চলে যাওয়া, আর এটা হচ্ছে টাকা আসা বা সম্পত্তি আসা। তো এখানে দেখেন দুইটা ক্যাটাগরি একদম ব্লার আছে, এটা আসলে আপনি চাইলে এডিট করতে পারবেন না। একটা হচ্ছে রিটার্নে কত টাকা আপনি ইনকাম দেখাইছেন এবং এক্সেমটেড ইনকাম হিসেবে কত দেখানো আছে, এখানে এই দুইটা ইনকাম আছে। দেন হচ্ছে আদার রিসিপ্ট, আপনি কারো কাছ থেকে যদি কোনো ধরনের রিসিপ্ট করে থাকেন, গিফট পেয়েছেন বা কোনো ধরনের কন্ট্রিবিউশন পেয়েছেন, তাহলে আপনি এখানে আদার রিসিপ্টের এখানে দিতে পারেন। আমরা যদি এখানে কোশ্চেন মার্কে ধরি কি বলতেছে দেখেন, if you receive money as gift from your spouse it will be treated as other receipt. ওনারা বলতেছে যদি আপনি আপনার স্পাউস থেকে কোনো ধরনের গিফট পেয়ে থাকেন তাহলে সেটা আদার রিসিপ্ট হিসেবে যাবে, রাইট? তো এখানে আপনার অ্যাপ্লিকেবল আদার রিসিপ্টগুলো আপনি মেনশন করবেন। আমি দেখেন ডিটেলসে কথা বলতেছি না কেন, যেহেতু আমি বলেছি যে আমি আমার আগের যে দুইটা ভিডিও এখানে ডিটেলস কথা বলেছি, হ্যাঁ, এই জন্য আমরা এটা নিয়ে অত বেশি কথা বলতেছি না। এটা খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে প্রিভিয়াস ইনকাম ইয়ারে আপনার কত টাকা সম্পত্তি ছিল, নেট সম্পত্তি, নেট ওয়েলথ, মানে আপনার কত টাকা সম্পত্তি ছিল সেটা আপনার অবশ্যই এখানে মেনশন করতে হবে। তো আপনি এখানে যত টাকা আপনার গত বছরের রিটার্ন অনুসারে ছিল বা গত বছর আপনার প্রিভিয়াস ইনকাম ইয়ারের মানে শেষে যত টাকা আপনার অ্যাসেট ছিল, অ্যাসেট বলতে আসলে অ্যাসেট না, নেট অ্যাসেট, নেট অ্যাসেট মানে হচ্ছে অ্যাসেট থেকে লাইবিলিটিস, মানে total asset minus total liabilities. এখানে দেখেন বলা আছে your net wealth asset minus liabilities on the last day of the previous income year. This is important to calculate the accretion of your net wealth in current year income সো এটা প্রিভিয়াস ইনকাম ইয়ারে আপনার কত টাকা সম্পত্তি ছিল সেটা আপনাকে মেনশন করতে হবে। তো এই হচ্ছে অ্যাসেট এবং লাইবিলিটিস। অ্যাগেইন আমি আবার বলতেছি, আমরা ডিটেলস এখানে কথা বলি নাই। আপনি এটা সম্পর্কে যদি ডিটেলস জানতে চান, কারণ এখানে আসেন দেখেন, এখানে এই যে ডিফারেন্সটা আমাদের এখানে অনেক বড় একটা ডিফারেন্স দেখাচ্ছে। এই ডিফারেন্সটা রেখে আসলে আপনি ট্যাক্স রিটার্নটা জমা দিতে পারবেন না। তো আপনাকে এই ডিফারেন্সটা নীল করতে হবে, যেটা আমি আগের ভিডিওগুলোতে মানে আগের এই দুইটা ভিডিওতে কথা বলেছি। তো আপনি এই ভিডিওগুলো যদি দেখেন, আপনার আশা করি আপনার সব ধরনের কোশ্চেনের আনসার পেয়ে যাবেন। সো আজকের ভিডিও এতটুকুই। ধন্যবাদ আপনাদের সবাইকে, ভালো থাকবেন।